তো এখন আমরা দেখব তোমরা বিষয়ভিত্তিক প্রিপারেশন কীভাবে নিবা এবং এখানে কীভাবে প্রিপারেশন তুমি টপ ক্লাস প্রিপারেশন নিবা। আমি যেভাবে বলবো তুমি যদি এভাবে পড়তে পারো, এই বইগুলো যদি পড়তে পারো, আমি তোমাকে এটা ইনশিওর করতেছি যে এই যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে তুমি এখানে শুধু চান্স না, টপ ক্লাস সাবজেক্ট পাওয়ার জন্য তুমি কিন্তু নিজেকে তৈরি করতে পারবো, ঠিক আছে? তো যেভাবে বলবো সেভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবা। দেখো আসলে প্রথমে আসি পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে। তো ফিজিক্সের ক্ষেত্রে তুমি যদি ভালো করতে চাও, একটা ভালো মার্ক তুলতে চাও, টপ ক্লাস মার্ক তুলতে চাও, সেই ক্ষেত্রে তোমাকে প্রথম কাজ করতে হবে টাইপ ওয়াইজ প্রশ্ন। দেখো এখানে তুমি প্রশ্ন পাবা কি, থিওরি প্রশ্ন পাবা, ঠিক আছে? থিওরি প্রশ্ন প্লাস ম্যাথ, এই দুই ধরনের প্রশ্ন তুমি পাবা। কিন্তু থিওরি প্রশ্ন আসবে 40%, এখানে ম্যাথ পাবে তুমি 60%, ঠিক আছে? আবার এটা কিন্তু ভ্যারি করতে পারে, যেহেতু এই বছর কম্বাইন্ড একসাথে প্রিপারেশনের জন্য একই পরীক্ষা হবে, একটা শিফটেই পরীক্ষা হবে, সেহেতু প্রশ্নটা কিন্তু তোমার মোটামুটি মাঝারি রাখা হবে, ঠিক আছে? এবং এখানে কিন্তু প্রশ্ন মেডিকেল স্ট্যান্ডার্ড না, এখানে প্রশ্ন হবে ঢাবি স্ট্যান্ডার্ড, প্রশ্ন হবে কি ঢাবি স্ট্যান্ডার্ড, ঠিক আছে? তো ঢাবির ক্ষেত্রে ঢাবির থেকে একটু ইজি প্রশ্ন হবে, কিন্তু এখানকার প্রশ্নগুলো যথেষ্ট ক্রিটিক্যাল। ফিজিক্স পার্টটা কিন্তু যথেষ্ট ট্রিকি প্রশ্ন হয়ে থাকে, এখানে যথেষ্ট ট্রিকি প্রশ্ন হয়ে থাকে। তো ফিজিক্সে তুমি যদি তোমার কনসেপ্ট যদি ভালো না থাকে ফিজিক্সে, তুমি কিন্তু এখানে মার্ক পাবা না। আমি আগেই তোমাকে সচেতন করতেছি, তুমি অলরেডি ঢাবির প্রশ্ন যদি দেখো এই বছরে তাহলে বুঝতে পারো, যদি কনসেপ্ট তোমার ভালো না থাকে তুমি ফিজিক্সে ভালো করতে পারবা না। তো তোমার হচ্ছে রাবিতেও সেম, তুমি যদি ফিজিক্সে টাইপ ওয়াইজ কনসেপ্ট তোমার যদি ক্লিয়ার না থাকে তো তুমি এখানে কিন্তু ভালো করতে পারবা না, ঠিক আছে? তো রাবিতে কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসছে, কোন কোন টপিক অ্যানালাইসিস, এই টপিক অ্যানালাইসিসগুলো কিন্তু আমাদের এক্সাম ক্লাসে তোমাদের দিয়ে দিব। তো ওই টপিকগুলো খুব ভালো করে পড়বা এবং তোমাদের মেইন পরীক্ষার আগে আমরা কিছু রিভিশন ম্যারাথন ক্লাস নেব ফিজিক্সের উপরে, ম্যাথের উপরে, কেমিস্ট্রির উপরে। তো ওই ক্লাসগুলো করে গেলেও তুমি কিন্তু রাবিতে অনেক প্রশ্ন টাইপ কমন পাবে, ঠিক আছে? আচ্ছা, তো এই ক্ষেত্রে তোমাকে টাইপ ওয়াইজ অবশ্যই কনসেপ্টটা ক্লিয়ার রাখতে হবে এবং টাইপ ওয়াইজ গাণিতিক সমস্যা, তুমি যদি গাণিতিক যে প্রবলেমগুলো টাইপ ওয়াইজ সমাধান করো তাহলে তোমার জন্য কি প্রিপারেশন ইজি হবে। তো ভাই টাইপ ওয়াইজ প্রিপারেশন কই থেকে নিব? তুমি যে উদ্ভাসের যে ভার্সিটি ক প্রশ্ন একটা এটা কালেক্ট করো, যদি না পাও বাজার থেকে পুরাতন বই কিনতে পারো। এবং আমরা আমাদের এক্সাম ব্যাচে একদম নতুন এডিশনের কিন্তু ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক উদ্ভাসে যেটা, ওইটার পিডিএফ দিয়ে দিছি, ঠিক আছে? তো ওখান থেকে তোমরা পড়ে নিবা। এরপরে কি করবা, রাবি প্রশ্ন ব্যাংকটা, রাবি প্রশ্ন ব্যাংক ভাই কোন প্রশ্ন ব্যাংক নেবো? যে কোনো একটা প্রশ্ন ব্যাংক তুমি, আমি দুইটা সাজেস্ট করতে পারি, একটা হচ্ছে রাবি নলেজ, এটা হচ্ছে অধ্যায় ভিত্তিক দেওয়া আছে, ঠিক আছে? রাবি নলেজ আছে। এরপরে তুমি পান করি, এই দুইটা নিতে পারো, এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে পারো, ঠিক আছে, তোমার যেটা প্রয়োজন। কিন্তু এখন যেহেতু তোমরা অধ্যায়ভিত্তিক প্রিপারেশনের জন্য আমরা এই যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক অধ্যায়ভিত্তিক দিয়ে দিচ্ছি, তো তোমার একটা ইয়ার ওয়াইজ প্রশ্নের জন্য তুমি পান করি প্রশ্ন ব্যাংকটা নিতে পারো, ঠিক আছে? যেহেতু অধ্যায়ভিত্তিক একটা প্রিপারেশনের জন্য একটা বই তোমাদের অলরেডি পিডিএফ দিয়েই দিচ্ছি, ঠিক আছে? এটা কিন্তু বইগুলো সব নতুন এডিশনের পিডিএফ আমরা তোমার দিব, ঠিক আছে? এরপর আসো মূল বই থেকে থিওরি প্রশ্ন। যদি তো তোমার থিওরি প্রশ্নগুলো আসবে, তো থিওরি প্রশ্নগুলো কই থেকে পড়বো ভাইয়া? থিওরি প্রশ্নগুলো তোমরা মূল বই থেকে যে টপিকগুলো আমরা তোমাদের দিয়ে দিব অ্যানালাইসিস করে, ওই টপিকগুলো মূল বই থেকে দেখে নিবা, ঠিক আছে? এবং অবশ্যই অবশ্যই অনুশীলনী এমসিগুলো করবা। তাহলে তুমি যদি ফিজিক্সের এইভাবে পড়তে পারো, প্রত্যেকটা টাইপ ওয়াইজ কনসেপ্ট ভালো করে দেখলা, টাইপ ওয়াইজ ম্যাথগুলো সলভ করলা এবং বই থেকে প্রয়োজনীয় থিওরিগুলো পড়লা আর প্রশ্ন সলভ করলা, তাহলে তুমি এখানে দেখবা 20+ অ্যান্সার আরামে করে আসতে পারবা। 20+ অ্যান্সার তুমি আরামসে করে আসতে পারবা যদি পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস তুমি করো, ঠিক আছে। এরপর আসো রসায়নের ক্ষেত্রে। তো রসায়নের ক্ষেত্রে ভাই তোমাকে কিন্তু মূল বইটা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে, মূল বই তোমাকে মাস্ট প্রায়োরিটি দিতে হবে রসায়নের ক্ষেত্রে, যদি রসায়নে ভালো করতে চাও, ঠিক আছে। তাহলে তোমাকে এখানে রসায়নে কী করতে হবে, রসায়ন থেকে গুরুত্বপূর্ণ কনসেপ্ট। তো ভাই গুরুত্বপূর্ণ কনসেপ্ট কোনগুলো, যেগুলো রাবিতে বিগত বছরগুলোতে আসছে এবং বিভিন্ন ভার্সিটির জন্য গুরুত্বপূর্ণ, সেগুলো তোমার লাগবে। তো কই পাবো, ওই যে আমরা টপিক অ্যানালাইসিস তোমাদের দিয়ে দিচ্ছি, এই টপিক অ্যানালাইসিসগুলো তুমি এখান থেকে দেখলেই মোটামুটি বই থেকে ক্লিয়ার করলেই তোমার কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তারপরে কী করবা, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এবং রাবি সি ইউনিটের যে প্রশ্ন ব্যাংকটা আছে সেটা তুমি ভালো মতো সলভ করবা এবং মূল বইয়ের যে অনুশীলন এমসিগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, অনুশীলন এমসিগুলো মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট। এই অনুশীলনের এমসিকিউ কিন্তু বাদ দেওয়া যাবে না। ভাই কোন বই থেকে পড়বা, তোমরা এতদিন যে স্যারের বই পড়ছো হাজারি নাগ স্যারের বই, এই স্যারের বইটা পড়লেই হবে এনাফ, এই বইটা পড়লেই হবে, ঠিক আছে। তো হাজারি নাগ স্যারের বইটা অনুশীলনীগুলো সলভ করলেই মোটামুটি তুমি এনাফ প্রশ্ন কমন পাবে। এভাবে পড়লে এখানে তুমি 20+ প্রশ্ন অলরেডি কমন পেয়ে যাবো, হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে। টাইপ ওয়াইজ প্রশ্ন কমন পেয়ে যাবা। এরপর আসো আইসিটি। আইসিটি নিয়ে তোমরা বেশি প্যারা খাও, তো আইসিটির জন্য কিন্তু অলরেডি আমাদের দুইটা ফ্রি ক্লাস দেওয়া আছে, ওই দুইটা ক্লাস করলে তুমি এখানে 2 মার্ক কমন পাবা। আর কি করবা, মূল বইয়ের শেষে যে এমসিকিউগুলো দেওয়া আছে না, মূল বইয়ের শেষে ওই এমসিকিউগুলো একটু ভালো করে সলভ করবা এবং বিগত সালে যে সকল প্রশ্নগুলো আসছে এই প্রশ্নগুলো ব্যাখ্যা সহ সলভ করবা, ঠিক আছে। তাহলে মোটামুটি আইসিটি তোমরা 5টার মধ্যে 5টাই কমন পেয়ে যাবা, আর যদি খুব খারাপ হয় সেক্ষেত্রে 4টা তুমি কমন পেয়ে যাবা, ঠিক আছে। এরপর আসো গণিতের ক্ষেত্রে। গণিতের ক্ষেত্রে শুধু একটাই কথা, সেটা হচ্ছে টাইপ ওয়াইজ তোমাকে অবশ্যই অবশ্যই গণিতের ম্যাথগুলো প্র্যাকটিস করতে হবে, টাইপ ওয়াইজ অধ্যায় ভিত্তিক প্রশ্নগুলো সলভ করতে হবে। সেই ক্ষেত্রে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা আসপেক্ট ম্যাথটা সলভ করবা। তো তোমাদের যাদের ক্লাস প্রয়োজন, যাদের ক্লাস করতে প্রয়োজন, যাদের টাইপ ওয়াইজ ক্লাস করতে হবে, তাদের জন্য কিন্তু আমাদের উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক টাইপ ওয়াইজ কনসেপ্টের উপরে ক্লাস দেওয়া আছে, অর্থাৎ এটা কিন্তু আলাদা কোর্স, উদ্ভাস ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স। এই কোর্সে আমরা কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ তিনটা সাবজেক্টের তোমার ওভারঅল কিন্তু টাইপ ওয়াইজ অধ্যায়ভিত্তিক সকল ক্লাস দিয়ে রাখছি অলরেডি নতুন এডিশনের বই অনুযায়ী। তো সেই ক্লাসগুলো রেকর্ডেড দেওয়া আছে, তোমার প্রয়োজন সাপেক্ষে তুমি ক্লাসটা স্পিড বাড়ায় টেনে টুনে দেখতে পারবা। তো ওই কোর্সের ডিটেলসটাও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, এক্সাম ব্যাচ এবং ওই দুইটা কোর্সের ডিটেলসটা কিন্তু আমাদের অলরেডি ডিসক্রিপশন দেওয়া আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো ডিটেলসগুলো। এরপর আসো জীববিজ্ঞানের ক্ষেত্রে। তো জীববিজ্ঞানের ক্ষেত্রে তোমাকে কী করতে হবে, দাগানো মূল বইটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট। তুমি যদি জীববিজ্ঞানে ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই মূল বইতে প্রাধান্য দিতে হবে, ঠিক আছে। তো যারা জীববিজ্ঞান তোমরা মেডিকেল প্রিপারেশন যারা নিছো তাদের ক্ষেত্রে জীববিজ্ঞানে তোমাদের ভালোই আয়ত্তে আছে, বই তোমরা এতদিন পড়ছো ভালো মতো, সেই ক্ষেত্রে বইয়ের ওই দাগানো লাইনগুলো ভালো করে পড়বা এবং আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক থাকবে যেগুলো are you related, ঠিক আছে, রাবিতে আসার মতো, ওই টপিকগুলো একটু ভালো করে পড়তে হবে বই থেকে। তো ওই টপিকগুলো কি আমি তোমাদের দিয়ে দিব, ঠিক আছে, আমার তোমাদের পেইড ব্যাচে দিয়ে দেবো, এটা ফ্রিতে দেওয়া হবে না। তোমাদের এক্সাম ব্যাচে যারা ভর্তি মাত্র 350 টাকা, এটা দিয়ে তোমার রাবিতে যদি একটা ভালো একটা গাইডলাইন তুমি পাও তাহলে ভাই কী লাগে, তোমার একটা প্রশ্ন ব্যাংকের দাম 500 টাকা, তোমাকে নিউ এডিশন প্রশ্ন ব্যাংক আমরা দিয়ে দিচ্ছি। প্রশ্ন ব্যাংক তোমার কেনার প্রয়োজন হয় যদি তুমি পিডিএফ পড়তে পারো, পিডিএফ যদি পড়তে তোমার যদি স্বাচ্ছন্দ্যবোধ হয় তো আর তো কি মাত্র 350 রাবি জনের টোটাল প্যাকেজ পেয়ে যাও, তাহলে আর কি লাগে, তাই না? তো এই এক্সাম ব্যাচে তুমি এই টপিক অ্যানালাইসিসগুলো পেয়ে যাবা। এরপরে অনুশীলনের প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই সলভ করো, মাস্ট ইম্পর্টেন্ট অনুশীলনের প্রশ্নগুলো, এখান থেকে অনেক প্রশ্ন কমন চলে আসে। এবং ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, এই দুইটা থেকে কিন্তু তুমি অনেক প্রশ্ন কমন পাবো। ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এবং অনুশীলনী এমসিকিউ, এই দুইটা যদি ভালো করে পড়ো এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু কমন পেয়ে যাবা। আর মূল বইটা ভালো করে পড়লে তোমার রাবি প্রশ্ন ব্যাংকও পড়া লাগবে না, কারণ প্রশ্ন জীববিজ্ঞান প্রশ্ন রিপিটেড কম হবে, কিন্তু ওই টপিক থেকে প্রশ্ন আসবে। টপিকগুলো কি থেকে পড়বা? দাগানো মূল বই থেকে পড়বা এবং অনুশীলনী প্রশ্নগুলো সলভ করবা। এবং অন্য ভার্সিটিতে আসছে, ঢাবিতে আসছে, জাবিতে আসছে বা চবিতে আসছে, অন্য ভার্সিটিতে যে সকল প্রশ্নগুলো আসছে ওগুলো কি করো, ভার্সিটির ক প্রশ্ন ব্যাংকটা পড়ে নিবা, তাহলে মোটামুটি বায়োলজি তুমি কিন্তু অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবা, ঠিক আছে? তো ওভারঅল প্রিপারেশনটা তুমি যদি এভাবে নিতে পারো তাহলে রাবিতে তুমি আরামসে আরামসে দেখবে যে তুমি 70% প্লাস মার্ক চলে যাবে। তো তোমার যদি 100-র মধ্যে তুমি 70 প্লাস মার্ক রাখতে পারো তাহলে তোমার কিন্তু আলটিমেটলি চান্স নিশ্চিত হয়ে যাবে। তো এখানে চান্স পেতে গড়ে কিন্তু তোমার 68 65 প্লাস মার্ক থাকলে যারা ম্যাথ প্লাস বায়ো দাগাবা, ম্যাথ প্লাস বায়ো দাগাবা তাদের ক্ষেত্রে কিন্তু 65 প্লাস পেলে একটা সেফ জোন তুমি থাকতে পারো। এবং যারা শুধু বায়োলজি দাগাবা তারা হচ্ছে 68 থেকে 70 এই মার্কটা তোমাদের জন্য সেফ জোন, ঠিক আছে? তাহলে 65 প্লাস তুমি ম্যাথ প্লাস বায়ো দাগাইলে এবং 68 থেকে 70 এই মার্কটা কত বায়ো দাগালে তোমার জন্য সেফ জোন। তো এই মার্কগুলো না তুমি এখানে এইভাবে যদি পড়ো দেখবে যে 75 থেকে 80 মার্ক আরামসে ক্যারি করতে পারো। যদি এই কদিন তুমি পর্যাপ্ত পরিমাণে প্র্যাকটিস করতে পারো, নিজে পড়ার সময় সময় দিতে পারো, ইফোর্ট দিতে পারো, তাহলে ইনশাল্লাহ তোমার এভাবে পড়াশোনা করলেই মোটামুটি রাবিতে তোমার একটা সিট নিশ্চিত হয়ে যাবে। শুধু নর্মালি চান্স না, তুমি মেরিটের মধ্যে চান্স পাবে এবং টপ ক্লাস কিন্তু সাবজেক্ট পেয়ে যাবা, ঠিক আছে? এবং আমাদের যে এক্সাম ব্যাচটা আছে এখানে কিন্তু টপার কয়েকজন থাকবে যারা তোমার শুধুমাত্র প্রবলেম সলভিংয়ের জন্য থাকবে, তোমার মেন্টরিংয়ের জন্য থাকবে, ঠিক আছে? তো এই সকল ভাইদের কাছে তুমি কিন্তু তোমার রাবি রিলেটেড প্রশ্নগুলো সাজেস্ট করতে পারো। এছাড়া আমি নিজে কিন্তু রাবিয়ান আছি, অ্যাপ্লাইড ম্যাথে পড়াশোনা করতেছি, তো তোমাদের কিন্তু সকল প্রশ্নের কিন্তু অ্যান্সার দিব। তো তুমি কোর্সে ভর্তি হওয়ার পরে আমাদের যে কোনো প্রয়োজনে নক দিতে পারবা, আমাদের প্রবলেম সলভিং গ্রুপ আছে, সেখানে তোমার যে সকল প্রবলেমগুলো হবে সেগুলো তুমি জানাতে পারবা, এবং আমাদের ডাউট সলভিং সেশন থাকবে, সেখানে তোমার ডাউটগুলো তুমি ক্লিয়ার করে নিতে পারবা। তোমার পড়াশোনা রিলেটেড প্রবলেম হচ্ছে, তুমি ওই প্রবলেমগুলো আমাদের প্রবলেম সলভিং গ্রুপে দিলে আমাদের যে সলভারগুলো আছে রাবিয়ান, ওরাও কিন্তু রাবিতে পড়ে, তো ওই প্রবলেম সলভারগুলো তোমার কী করে প্রবলেমগুলো সলভ করে দিবে। তো এটার টোটাল কিন্তু ফিচারটা তো পেয়ে যাচ্ছ, এটার ফি কিন্তু 500 টাকা। যারা 200-র মধ্যে থাকবা, 200 জনের মধ্যে থাকবা, তারা কিন্তু 350 টাকায় এনরোল করতে পারবা। তো দ্রুত আসনটা তো নিয়ে নাও। এবং আমাদের এক্সাম শুরু হবে কিন্তু আগামী 2 তারিখ থেকে, অর্থাৎ চবির পরীক্ষার পরের দিন থেকেই আমাদের এক্সামগুলো শুরু হয়ে যাবে। তো বেশি দেরি করো না, দেরি করলে তোমাকে 500 টাকা দিয়ে ভর্তি হতে হবে, আর যদি 200 জনের মধ্যে থাকো সেক্ষেত্রে 350 দিয়ে ভর্তি হতে হবে। তো অল্প সময়ের মধ্যে দ্রুত এনরোল করে ফেলো, অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, তো সিট যদি শেষ হয়ে যায় তাহলে তোমাকে আবার ডিসকাউন্ট কিন্তু তুমি আর পাবা না আলাদাভাবে, ঠিক আছে? তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টেলিগ্রাম নাম্বার আছে, যোগাযোগ করো, এই নাম্বারে যোগাযোগ করলে ডিটেলস তোমরা পেয়ে যাবা। তো এই ছিল মূলত আজকের রাবি নিয়ে ভিডিওটা। তো তোমাদের রাবি নিয়ে যদি আরও এক্সট্রা কিছু জিজ্ঞাসা থাকে সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে তুমি জানাতে পারো, আমরা সেখানে তোমাদের জন্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকের ভিডিও। তো সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।